আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা হচ্ছে বেকার আছেন বা অনেকে হচ্ছে কিছু করার চিন্তা ভাবনা করছেন, নিজের দক্ষতা অর্জন করার চেষ্টা করছেন, তাদের জন্য হচ্ছে মোবাইল সার্ভিসিং একটা বেস্ট সলিউশন হতে পারে। তো আজকে এই মুহূর্তে আমরা আইফিক্স ফাস্টে চলে এসেছি। আসলে মোবাইল সার্ভিসিং কিভাবে করবেন, কোথা থেকে করবেন তাই জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এই মুহূর্তে আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া, আপনাদের এখানে যে ট্রেনিং করা হয়, এখানে আসলে কিভাবে করা হয় বা কি কি যোগ্যতা লাগে যদি একটু বলতেন।
আমাদের এটা হচ্ছে অ্যাডভান্স ল্যাব। এখানে যে স্টুডেন্টগুলো আছেন ওনারা বেসিক কোর্স কমপ্লিট করে এখানে অ্যাডভান্স কোর্স করার জন্য আসছে, আর ডিপলি নলেজ নেওয়ার জন্য আসছে। তো দেখা গেছে অনেক কাজ আছে যেগুলো অনেক টেকনিশিয়ানরা পারে না, সেই কাজগুলো এখানে শেখানো হয়।
জি জি জি।
তো এক ডিপ নলেজ পর্যন্ত শেখানো হয়। তো এখানে আপনার ডবল লেয়ারের মাদারবোর্ড থাকে, ডবল লেয়ারের আপনার আইসি থাকে, এগুলো শেখানো হয়, পেস্টিং আইসি শেখানো হয় এবং স্কিমেটিক ডায়াগ্রাম দেখে কিভাবে কাজ করতে হয় সেগুলোও শেখানো হয়। মোটামুটি বলা চলে বাংলাদেশের যে লাস্ট স্টেজ যেটা বলে, বাংলাদেশটা ঠিক ওয়ার্ল্ডের লাস্ট স্টেজ যেটা বলে রিপেয়ারিং এর, সেই স্টেজটাকে আমরা বলি হচ্ছে অ্যাডভান্স ল্যাব। সেই এখানে আমাদের সেই লাস্ট স্টেপে যে যত ধরনের রুট লেভেলে যা রিপেয়ার করতে হয় সেগুলো আমাদের এখানে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু বলবেন ভাইয়া, কেউ যদি এরকম ভিডিও দেখে মোবাইল ট্রেনিং করতে চায় বা কোর্স করতে চায়, কিভাবে করবে একটু যদি বলতেন।
এখানে যদি কোর্স করতে চায় আমাদের অনলাইন থেকে আমাদের এই যে আইফিক্স ফাস্ট নাম দিয়ে গুগলে যে সার্চ দিলেই পাবে, ইউটিউবে সার্চ দিলেও পাবে, ফেসবুকে সার্চ দিলেও পাবে, যে কোনো জায়গায় সার্চ দিলে আইফিক্স ফাস্ট পাবেই।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন, সরাসরি এসে যোগাযোগ করতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয় আপনি যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন।
ওকে ওকে। এছাড়া স্ক্রিনে তো আপনাদের নাম্বার দেওয়াই থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে, হটলাইন নাম্বারে।
জি জি অবশ্যই।
তো কোর্সের মেয়াদ বা কতদিন শিখতে হয়, কতদিন একজন দক্ষতা অর্জন করতে পারবে?
আমাদের বেসিক কোর্স যেটা হচ্ছে ওটা 3 মাসের কোর্স, আর এক অ্যাডভান্স কোর্স হচ্ছে 1.5 মাসের।
তো আমি যেটা মনে করি সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলে হবে। আর এখানে যদি কেউ দূর দূরান্ত থেকে এসে, তারা কি মানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে আপনাদের এখানে?
জি হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের একটা দুই ক্যাটাগরি আছে, এসি নন এসির, যদিও এটা পেডেবল, পেড করেই থাকতে হয়।
জি জি।
আমাদের এখানে সুব্যবস্থা, হ্যাঁ, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে সুব্যবস্থা আছে তাই না? ওকে, তো আরো বেশ কিছু তথ্য জানতে আমি মনে করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা সরাসরি স্টুডেন্ট যারা আছে তাদের কাছ থেকেও আমরা কিছু ওপিনিয়ন নিব, ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা ভাই, এখানে কতদিন ধরে মানে কোর্স শিখছেন বা করছেন?
আমাদেরকে প্রথম বেসিক লেভেলের যে কোর্সটা করানো হয় ওটা 3 মাস, সম্পূর্ণ 3 মাস করানোর পর পরীক্ষায় পাশ করার পর কেউ ইচ্ছা করলে অ্যাডভান্স লেভেল করতে পারে, আবার যদি মনে করে যে ইন্টার্নশিপ করবে তো তার জন্য আবার 1-1.5 মাসের ইন্টার্নশিপ আছে।
জি জি জি। হুম। আচ্ছা
তো যারা অ্যাডভান্স করে এদের জন্য মানে অ্যাডভান্স লেভেলের জ্ঞান দেওয়া হয়। যেমন আমরা এখন অ্যাডভান্স করতেছি, তো অ্যাডভান্সে আপনার মানে যাবতীয় বিষয় ফুললি মানে হাতে কলমে ট্রেনিং দেওয়া হয়। তো অ্যাডভান্স যে করবে, আশা করি আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে একদম মানে কোনো কিছু বাদ থাকে না, সমস্ত কিছুই শেখানো হয়।
আচ্ছা আচ্ছা,
তো একজন মানে একদম ফুল টেকনিশিয়ান, তবে তাকে মানে মনোযোগ দিয়ে ক্লাসগুলি করতে হবে এবং বোঝার বিষয়টা একদম তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে যে ইনস্টিটিউশনাল তরফ থেকে কোনো ল্যাকিংস আমি পাই নাই।
জি জি
আমি প্রথমে মনে করছিলাম যে হয় বাংলাদেশে কি শিখাবে, হয়তো ইন্ডিয়ানগুলি ভালো শেখায়। তো তারপর আমি প্রথম দিকে এতটা হোপ নিয়ে আসছিলাম না, কিন্তু যখন এখানে আসছি,
জি জি
তাহলে আপনার শর্ট কিন্তু আসলে এআইসি বললে হবে না, এআইসি কিন্তু লেভেল সি, কিন্তু তারপরেও এই লাইনটা শর্ট।
আসার পর একদম সম্পূর্ণ বিপরীত। মানে একদম আমাদের শিক্ষকগণ ওনার পূর্ণ স্কিল, এবং অনেকে 25 বছর 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, আর অনেকে নিজে ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ারিং পাস করা, ওনারা অত্যন্ত স্কিল, আর যারা অভিজ্ঞ আছে ওনারাও ভালো। ফলে আমাদেরকে ডাবল ডেকার বা সিঙ্গেল চিপগুলি উঠানো এবং রিবলিং করা, এগুলি একদম প্র্যাকটিক্যালি এবং পর্যাপ্ত সুযোগ সুবিধার মাধ্যমে করানো হয়, এবং অ্যাডভান্স টুলসগুলি আছে, ফলে আমি স্যাটিসফাইড। তো যদি বলেন যে কেউ যদি শিখতে চায়, তাহলে মানে প্রথম দিনের যে থিওরিটিক্যাল ক্লাসগুলি থেকে নিয়ে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগের সাথে থিওরিটিক্যাল ক্লাসগুলি মানে ফলো করতে হবে এবং পরবর্তীতে গিয়ে আবার পড়তে হবে।
জি জি জি,
আর কেউ যদি মানে থিওরিটিক্যাল ক্লাসগুলিতে একটু দুর্বলতা নিয়ে আসে, তো অ্যাডভান্সে এসে পরে একটু সমস্যা হতে পারে, কিন্তু স্কিল বা প্র্যাকটিক্যালের দিক দিয়ে কোনো অভাব রাখা হয় না, প্রতিটা ক্লাসই কমপ্লিট হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু বলবেন ভাইয়া আমাদের একটু বলবেন, প্রথমে বেসিক কোর্সটা কতদিন সময় লাগে আর অ্যাডভান্সে কতদিন লাগতে পারে?
আমাদেরকে বেসিক 3 মাস করাইছে,
3 মাস। আর অ্যাডভান্স?
অ্যাডভান্স আমাদের 1.5 মাসের কোর্স, কিন্তু আমরা এখন প্রায় মনে হয় 2 মাস পাইতেছি।
আচ্ছা, 2 মাস সময় বেশি লাগলে ভালো, তাই না?
হ্যাঁ, আর অ্যাডভান্সের কোর্স আবার সময়টা একটু বেশি করে দেয়, তো এই জন্য সুবিধা।
তো 3 মাস, হ্যাঁ 3 মাস আর হচ্ছে 2 মাস ধরলাম, 6 মাস টোটালি ধরলাম।
আর ইন্টার্নশিপ 1 মাসে 6 মাস
হ্যাঁ আচ্ছা, টোটাল 6 মাসে একজন একদম প্রপারলি দক্ষতা অর্জন করতে পারবে ইনশাল্লাহ, মনে করেন? হ্যাঁ,
ইনশাল্লাহ। মানে আমি তো মনে করি হইতে পারবে, কিন্তু একটু সামান্য মনে হয় মানে যে প্র্যাকটিক্যালে যাওয়ার জন্য যে একটা যে ভীতিটা একটু কাজ করবে, কিন্তু আমার ধারণা মতে আর থাকে না কিছু আর কি।
চেষ্টা থাকতে হবে অবশ্যই। ওকে ওকে, তো আমি মনে করি এখান থেকে আপনি যেটা বললেন যে এখানে আসলে আপনার এক্সপেকটেশন বা আপনার আশার চেয়েও ভালো কোর্স আপনারা শিখতে পারবেন।
মানে আমি যতটুকু ভাবছিলাম আর কি, যে আমি মনে করছিলাম যে বাংলাদেশে কি পরিমাণে শিখাইবো, আর তো এটা একদম মানে সম্পূর্ণ বিপরীত না, বাংলাদেশে ওই ডিপার্টমেন্টটা আয়ত্ত করার জন্য এনাফ।
হ্যাঁ হ্যাঁ, সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা শর্ট টাইমের মধ্যে একটু দেখানোর চেষ্টা করলাম, যারা হচ্ছে মোবাইল সার্ভিসিং কোর্স করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়াদের সাথে ডিটেলস কথা বলে কিন্তু আপনি আপনার নিজের দক্ষতা অর্জন করতে পারেন। একটা হাতের কাজ শেখা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে, তাই অবশ্যই ওনাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে ডিটেলস আরো জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।